সুপ্রিয় দর্শক, আমরা দেখছি ঢাকা মহানগর উত্তর বিএনপি আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে 10 জুলাই 2025 পল্লবী থানাধীন এলাকার 3 নং ওয়ার্ড অবস্থিত প্যারিস রোডে মাঠ প্রাঙ্গণে। এই অনুষ্ঠানটি আয়োজনে আমরা দেখছি অনেক কঠোর পরিশ্রমের মাধ্যমে দাঁড় করিয়েছেন, পজিশন যে সৃষ্টি করেছেন পল্লবী থানা 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি নজরুল ইসলাম মাতবরের নেতৃত্বে আমরা এই আজকে এই সফল হতে যাচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি এই অনুষ্ঠানটি। প্রিয় দর্শক, নজরুল ইসলাম নজু নেতৃত্বে ও তার সহযোগী সহযোদ্ধারা আজকে এই মাঠে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছেন, বৃক্ষরোপণ কর্মসূচি। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং সভাপতিত্ব করছেন ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব মোস্তফা জামান। প্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা 14 আসন সংসদ সদস্য পদপ্রার্থী ফেরদৌসী আহমেদ মিষ্টি, ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক বিএনপির মাহবুব আলম মন্টু এবং আছেন আরও বিভিন্ন নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সদস্য সচিব রুনা লায়লা অ্যাডভোকেট এবং আছেন মহিলা দলের যুগ্ম আহ্বায়িকা ঢাকা মহানগর উত্তরের লাইলি বেগম এবং উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরে আমরা দেখতে পাচ্ছি পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান আছেন, উপস্থিত আরও যারা আছেন রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক এবং উপস্থিত আছেন আজকে আমরা দেখতে পাচ্ছি সার্বিক সঞ্চালনায় যে উপস্থাপনা করছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM Razzak এবং উপস্থাপনায় সহযোগিতায় আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আবির হোসেন এবং উপস্থিত আছেন আজকে আরও যারা আমন্ত্রিত অতিথি হিসেবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে মিছিল নিয়ে আসছেন। মিছিল নিয়ে এই অনুষ্ঠানকে সফলতার সাথে আজকে আমরা যাদের দেখছি তারা হলেন যে 3 নং ওয়ার্ড বিএনপি সভাপতি নজরুল ইসলাম মাতবর এবং আছেন 6 নং ওয়ার্ড বিএনপির সভাপতি ওয়াহিদুজ্জামান ফরহাদ এবং মিছিলটি সার্বিক সঞ্চালনায় 6 নং ওয়ার্ড থেকে যিনি দূরদর্শিতার সাথে আসছেন, সে হলেন আওয়াল ইসলাম তপন, সাধারণ সম্পাদক ৬ নং ওয়ার্ড বিএনপি, এবং আছেন ১২ নং ওয়ার্ড থেকে আমরা যাদেরকে দেখছি মিছিল নিয়ে আসছেন এই অনুষ্ঠানে, ১২ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক শিপু সাহেব এবং আছেন ১২ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মনসুর রহমান এবং উপস্থিত আছেন এই অনুষ্ঠানে মিছিল নিয়ে বিভিন্নভাবে আমরা যাদেরকে দেখছি আসছেন পল্লবী থানা মহিলা দল সভাপতি লাকি রহমান এবং উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথি হিসেবে পল্লবী থানা মহিলা দল সাধারণ সম্পাদিকা সৈয়দা দিলারা ইসলাম পলি ও তার সহযোদ্ধারা নেতৃবৃন্দ আছেন উপস্থিত এই অনুষ্ঠানে। উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার ২ নং ওয়ার্ড বিএনপি নেতা ও মুসলিম বাজার ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড এর সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ SM Golam Mostafa master, senior যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর ব্রিফিং শুনব। আমি আপনাদের সাথে ছিলাম Shah Alam Samrat, reporter, MCB TV.
এই উত্তর বিএনপি ঢাকা মহানগরীর এই উত্তর এলাকায় প্রচন্ড চেষ্টার মধ্যেও নেতৃবৃন্দ কাজ করার চেষ্টা করেছে। আমি আন্দোলন সংগ্রাম পরিচালনা করতে গিয়ে ফুটবলার আমিনুল, SM Jahangir এরা গ্রেপ্তার হয়ে যাচ্ছেন, আরো অনেকে গ্রেপ্তার হচ্ছেন, কিন্তু যারা বাইরে থেকেছেন যেমন মুস্তফা জামান, আরো অনেকে, আমাদের কফিল ভাই, এরা সাধ্যমতো চেষ্টা করেছে যে গণতন্ত্রের পক্ষে আওয়াজ তুলতে, কথা বলতে। তাহলে আমিনুল, জাহাঙ্গীর এরা বাইরে থাকলে আরো কত শক্তিশালী কর্মসূচি পালন করা যেত তা সহজেই অনুমান। জিয়া ট্রি হিসেবে সেখানে হাজিদেরকে ছায়া দান করে, তো এটা আল্লাহর রহমত ছাড়া আর কি বলবো। সেই উদ্যোগ তারা সেখানে গ্রহণ করেছে। বন্ধুরা আমার, তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমল দুইবার প্রধানমন্ত্রী হয়েছে, তিনি একটি কর্মসূচি নিয়েছিলেন, সামাজিক বনায়ন কর্মসূচি। অর্থাৎ কোন জায়গা, বাড়ির সামনের কোন জায়গা ছাদ যেন বাকি না থাকে গাছপালা লাগাতে। সবাইকে তিনি নির্দেশ দিলেন এবং তার বন ডিপার্টমেন্ট তাকে বললেন যে আপনি এই কর্মসূচি আপনাদেরকে পালন করতে হবে। বাড়ির সামনে যদি এক হাত জায়গাও থাকে পেঁপে গাছ লাগাতে হবে, সেখানে সজনের গাছ লাগাতে হবে।
এবং ঢাকায় আগে তো আমরা ঢাকাতেও আমরা দেখেছি যে বাড়ির ভিতরে উঠান থাকতো, সামনে একটু জায়গা থাকতো, সেটা তো নয়। অধিকাংশ মানুষ এখন সেখানে মাল্টি স্টোরেড বিল্ডিং করছেন, সমস্ত রিয়েল এস্টেটের কাছে চলে যাচ্ছে। তারপরেও কিন্তু মানুষ ছাদের মধ্যে ছাদ কৃষি হিসাবে সেটাকে গণ্য করছেন। সেখানে আম গাছ পর্যন্ত হয়, সেখানে পেয়ারা গাছ হয়, লেবুর গাছ হয় এই ছাদের মধ্যে। এই সামাজিক বনায়ন কর্মসূচির এর অবদান হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি যে দুইবারের মেয়াদে প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় এই সামাজিক বনায়ন কর্মসূচি তিনি পালন করছেন।
আমাদের সদস্য সচিব বলেছেন যে রিজভী ভাই আসার পরে আমরা তা নয়, ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী আহ্বায়ক আমিনুল হকের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর বিএনপির প্রতিটি প্রোগ্রাম এইভাবে সুশৃঙ্খল হয়েছে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী আহ্বায়ক, দুই দুইবার সদস্য সচিবের দায়িত্ব যিনি পালন করেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার, এই ঢাকা ১৬ আসন রূপনগর পল্লবীর প্রতিটি মানুষের হৃদয়ের স্পন্দন, যিনি ইতিমধ্যে ঢাকা মহানগর উত্তর বিএনপি ২৬টি থানাকে সুসংগঠিত করেছেন। আমাদের সকলের অত্যন্ত আদর্শবান একজন নেতা, সৎ নেতা, ব্যক্তিত্ববান, জনরঞ্জিত, জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক এখন বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির সম্মানিত প্রধান অতিথি, যিনি ছাত্র রাজনীতি থেকে শুরু করে সেই স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে জোরদার ভূমিকা রেখেছিলেন, যিনি গত ১৭ বছর স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে, ওই স্বৈরাচারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে এবং রাজপথে একজন অকুতোভয় সৈনিক হিসেবে দলের সকল কর্মসূচিকে সফল করার মাধ্যমে নিজেকে বারংবার প্রমাণ করেছেন যে তিনি দলের একজন একনিষ্ঠ নেতা এবং কর্মী হিসেবে ওই স্বৈরাচারের বিরুদ্ধে জোরালো ভূমিকা রেখেছিলেন। আমাদের সেই প্রিয় নেতা, রাকসুর সাবেক ভিপি চলমান গত স্বৈরাচারের আমলে যিনি বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে গণতান্ত্রিক আন্দোলনের শক্তি হিসেবে যিনি কাজ করেছেন, আমাদের সকলের প্রিয় অত্যন্ত শ্রদ্ধাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোস্তফা জামান, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান সেগুন, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব SM Jahangir Hossain, আমাদের মাঝে উপস্থিত যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আহমেদ মিষ্টি, যুগ্ম আহ্বায়ক ABM Razzak, যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু, যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব আনুরুজ্জামান আনোয়ার, অন্যতম সদস্য জনাব AGM Shamsul Haque. আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব এল রহমান। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট রুনা লায়লা, ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের সংগ্রামী সভাপতি শামসুন্নাহার বেগম। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব শামীম পারভেজ, সদস্য আবুল হোসেন আব্দুল, আমাদের সাবেক সদস্য আলিমাম আসাদ। আমাদের মাঝে উপস্থিত আমাদের মাহবুব আলম শাহিন, আমাদের মাঝে উপস্থিত মোতালেব হোসেন রতন, সদস্য জিয়াউর রহমান জিয়া, আমাদের মাঝে উপস্থিত শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুর রহমান।
মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং পল্লবী এবং রূপনগর আসন থেকে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। জননেতা জনাব আমিনুল হক আমাদের।